এই দেখেন খেতুর ধামের সবাই ভোগ গ্রহণ করার পরে খাওয়া দাওয়া শেষ করে সবাই দেখেন হুমড়ি খেয়ে পড়ে গেছে হাত পা ধোয়ার জন্য। তো কসমেটিক্সের দোকান থেকে বের হয়ে আমরা আসরের দিকে আসি, যেখানে কীর্তন হচ্ছে। এখানে দেখেন হরেক রকমের কিন্তু মিষ্টান্ন পাওয়া যাচ্ছে, জিলাপি টিলাপি থেকে শুরু করে যাবতীয় সব কিছু। এখন আমরা ধীরে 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 ভিতর দিকে ঢুকবো। বাবা চলেন,
ওই উঠতে চলে তো তোমার কাছে না দেখ না কেন।
চলো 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 যাচ্ছি আমি। দেখেন মানুষের কত ঢল, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে এই নওগাঁ জেলার নব ক্ষেতুর ধামে। এদিকটা যায় না, তোমার মায়ের কাছে থাকো। এই যে তোমার মা, ওই যে, এই যে তোমার মা, হারে যাবা। ছোট বাচ্চা নিয়েও ঝামেলা, কারণ এর ভিতরে যদি হুট করে হারিয়ে যায় আরেক ভেজাল, আর খুঁজে পাওয়া যাবে না। একটু ভেতরে গিয়ে আমি দেখাই। এই ওরা একটু দেখো, আমি একটু ভিতরে যাই, একটু ভিতরে আসি, গিয়ে একটু যদি দেখাই আপনাদের। অন্ধকার ভেতরে, মানে এত মানুষ, সব কিছু অন্ধকার হয়ে গেছে। সবাই হরিনাম সংকীর্তন করতেছে। মহাপ্রভুর ভোগ ছিল, মহাপ্রভুর ভোগ দিয়ে আজকের এই নবক্ষেত্র ধাম শেষ হয়।
শ্রী গুরু বৈষ্ণব পদে করিয়া, শ্রী গুরু বৈষ্ণব
কত ভক্তবৃন্দ এই নওগাঁ জেলার নবক্ষেত্র ধামে।
নরোত্তম দাস।
এই দেখেন খেতুর ধামের সবাই ভোগ গ্রহণ করার পরে খাওয়া দাওয়া শেষ করে সবাই দেখেন হুমড়ি খেয়ে পড়ে গেছে হাত পা ধোয়ার জন্য। দেখেন সবাই হুমড়ি খেয়ে পড়ে গেছে হাত পা ধোয়ার জন্য। যে যেভাবে পারতেছে খাচ্ছে এবং যে যেভাবে পারতেছে সেভাবে হাত ধুয়ে টুয়ে নিচ্ছে। খেতুর ধাম একটু আমি আর একটু অফ সাইডে আসলাম। এখন যেহেতু ভিতরে ঢুকছি, ভিতর থেকে একটু বাইরে বের হওয়ার দৃশ্যগুলো আপনাদের দেখাই। তো হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মন্দির। এখন আরও অফ সাইডে আমি একবার বাইরে গিয়ে দেখাবো। দেখেন যে আপনারা অবাক হয়ে যাবেন যে এত সুন্দরভাবে এই রাজশাহীর পরে নওগাঁ জেলার নবক্ষেত্র ধাম যে এত সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে। কারণ আজকাল যেগুলো মানুষ যারা যারা রাজশাহী যেতে পারে নাই, তারা কিন্তু ইচ্ছে করলেই এই নওগাঁ জেলার সাদিশপুর থানার, মানে সাদিশপুর গ্রাম বদলগাছি থানার এসে এই নবক্ষেত্র ধামে এসে কিন্তু ভগবানের আশীর্বাদটা আপনারা গ্রহণ করতে পারবেন।
এখানে যাবতীয় সবকিছু পাওয়া যাচ্ছে, কাঠের জিনিস থেকে শুরু করে একজন মানুষের বেঁচে থাকতে গেলে বা সংসার জীবনে যেগুলো জিনিসপত্র দরকার হয় সব কিছু পাওয়া যাচ্ছে এই নওগাঁ জেলার নবক্ষেত্র ধামে। আমরা এসে সত্যি আনন্দিত যে এরকম নবক্ষেত্র ধামে এসে যে আমাদের মতো পাপী ভক্তবৃন্দ আসে যে এখানে যোগদান করতে পারবো, আমি সত্যি বুঝতে পারিনি। তো ভগবান আমার এবং সবার মনের বাসনা পূর্ণ করে দেখ। এখানে এটা হচ্ছে প্রথম মূল গেট, বৈষ্ণব চূড়ামণি শ্রী শ্রী নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের তিরোধাম। এটা হচ্ছে দশমতম অধিবেশন, আজকে হচ্ছে শেষ। আজকে হচ্ছে মহাপ্রভুর ভোগ হয়ে এই নওগাঁ জেলার নবক্ষেত্র ধাম শেষ হয়ে যাবে। আজকে তো মোটামুটি 3 দিন হচ্ছে। একটু আর একটু বাইরে গিয়ে দেখাই আপনাদের। অলরেডি জ্যাম লাগে গেছে, এই দিক দিয়ে বের হব, এত জ্যাম। আমরা ইতিমধ্যে আসে শুনেছি যে আজকে বাদে গত 2 দিন যে হলো, প্রথম দিন থেকে এবং তার পরের দিন, মানে এত মানুষের বা এত ভক্তের সমাগম হয়েছিল যে রাস্তাতে এরকম হাঁটার মতন কোনো পরিবেশ ছিল না, এত ভক্তের সমাগম। তো এ ছিল আজকের মূলত নওগাঁ জেলার নবক্ষেত্র ধামের ব্লগ ভিডিও। আমি জানি না যে আপনাদের কাছে নওগাঁ জেলার নবক্ষেত্র ধাম কেমন লাগছে বা আমি কতটুকু পারছি, তবে আমি আমার সাধ্য মতো চেষ্টা করছি এই নওগাঁ জেলার নবক্ষেত্র ধামের ভিডিওটি তৈরি করার জন্য। তো সবাই পারলে আমার এই ছোট্ট চ্যানেলটি লাইক কমেন্ট গতকালকে রাতে আসছিলাম, রাতে এসে আপনাদের কিন্তু লাইটিংয়ের দৃশ্যটা দেখাচ্ছি। লাইটিংয়ের দৃশ্য ছিল অনেক সুন্দর। এখন দিনেতে আসছি, দিনেতে আসলে আসলে কেমন হয় সেটা একটু দেখেন। এগুলো রাস্তা গত 2 দিন ধরে হয়ে গেছে, এগুলো রাস্তা এখন ফাঁকা, আস্তে আস্তে মানুষ আসতেছে। তারপরে হয়তো বা মহাপ্রভুর কীর্তন শেষ, এখানে ভোগ নিয়ে সবাই সবার বাড়িতে যাবে, যে সবাই হয়তো বা যাচ্ছে, কারণ বিরাট বড় এরিয়া। এই যে মাঠগুলো দেখতে পাচ্ছেন, এই পুরো মাঠ জুড়ে হয় এই এরিয়া নিয়ে এই নওগাঁ জেলার নবক্ষেত্র ধাম। দেখি আজকে একটু ভেতরে ঢুকে দেখি। আমরা ছিলাম গতকালকে রাতে, দিনে তা সে দেখেন কেমনটা লাগে আপনাদের। পঞ্চতত্ত্ব, প্রথমে পঞ্চতত্ত্বের কাছে প্রণাম হই। ভগবান সবার আশা মন পূরণ করুক, সবাইকে সুস্থতা দান করুক।
আচ্ছা, ভগবান শ্রীকৃষ্ণ। এখন এখানে যে যার মতো দান করতেছে। আমরা গতকালকে আসছিলাম, আসে দান করছি কিনা আমার মনে নেই, তবে দান করলেই কি ভগবানকে পাওয়া যায়? এইভাবে দান করলে কি ভগবানকে পাওয়া যায়, নাকি অসহায় মানুষদেরকে দান করলে বেশি পুণ্য হয়? এই বিষয়ে আমার জানা নাই। যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে জানাবেন। এখন মানুষজন হয়তো বা কেউ কেউ বাড়ি থেকে যাচ্ছে, কেউ কেউ আসতেছে, ঠিক বুঝতে পারবো না, কারণ এখানে আমার বাড়ি না। আর পারলে ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে শেয়ার করে দিবেন, যেন এই নওগাঁ জেলার নবক্ষেত্র ধাম ভিডিওটি সবার কাছে পৌঁছায়। আর ইউটিউব থেকে দেখে থাকলে তো অবশ্যই চ্যানেলটি একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নওগাঁ জেলা ক্ষেত্রে ধুম শেষ, এখন সবাই সবার বাড়িতে চলে যাচ্ছে। দেখেন কত ভিড়, সবাই সবার বাড়িতে চলে যাচ্ছে। আজকে থেকে ক্ষেত্রে ধুম শেষ।